এবারও দোল পূর্ণিমায় সন্ধে হতেই মাদলের তালে তালে মাঝেরডাবরি চা বাগানে শুরু হলো মুনলাইট প্লাকিং। সন্ধ্যের পর চা পাতায় জমে থাকা বিশেষ সুগন্ধকে পেয়ালায় নিয়ে আসতেই এমন উদ্যোগ। উত্তরবঙ্গে একমাত্র মুনলাইট প্লাকিং করে চা উৎপাদন করে আলিপুরদুয়ার জেলার মাঝেরডাবরি চা বাগান। দু হাজার একুশ সালে প্রথম পরীক্ষামূলকভাবে দোল পূর্ণিমার রাতে চাঁদের আলোয় চা পাতা তুলে তৈরি করা হয়েছিল সিটিসি চা। পরবর্তীতে বিশেষ সময় তোলা এই পাতা থেকে তৈরি চায়ের স্বাদ অন্য চায়ের থেকে বেশি সুস্বাদু হওয়ায় দেশ জুড়ে বাড়তে থাকে এর চাহিদা।
দু হাজার একুশ থেকে আমরা এটা চালু করেছি। ভারতবর্ষে আমরাই একমাত্র বাগান যারা মুনলাইট সিটিসি চা তৈরি করে এবং দু হাজার একুশ থেকে আমরা শুরু করার পরে দিন উত্তরোত্তর প্রত্যেক দিন এর চাহিদা বাড়ার জন্য আমরা বছরে একবার আগে করতাম, এখন বছরে তিনবার করে আমরা এটা করি। ফুল মুন প্লাকিং, দোল পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা এবং কোজা কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, এই তিন দিন হয়। এই তিন দিনের এই চায়ের বিশেষত্ব হচ্ছে এর অ্যারোমা স্বাদে গন্ধে ভরপুর আছে। কারণ হচ্ছে কি, এখানে যেহেতু বিকেলের পরে সন্ধ্যার থেকে এই প্লাকিংটা শুরু হয়, চায়ের যে নিজস্ব সুগন্ধি এটা গাছের মধ্যে পুরোপুরি থাকে। এই সময় আমরা ওকে অ্যারেস্ট করি, অ্যারেস্ট করে আমরা এই চাটা সকালবেলা ম্যানুফ্যাকচারিং করা হবে এবং এই চা আমরা যে কোনো চায়ের সাথে আমরা তুলনা করে দেখেছি, যে কোনো চায়ের সাথে এর স্বাদ গন্ধ অতুলনীয়, যার জন্য ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এই চায়ের চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং বৃদ্ধি পাওয়ার জন্য আমরা নিজস্ব ওয়েবসাইটের মধ্য দিয়ে এবং বিভিন্ন অনলাইন বিপণির মধ্য দিয়ে এই চা আমরা ছাড়তে বাধ্য হয়েছি।
যেহেতু রাতের কাজ, তাই শ্রমিকদের সতর্কতার বিষয়টিও মাথায় রাখতে হয় বলে জানান তিনি।
এই চা খুব তাড়াতাড়ি নিমিষেই শেষ হয়ে যায়, কিন্তু আমরা এটার প্রোডাকশান বাড়ানোর চেষ্টা করছি। যেহেতু রাতের বেলা প্লাকিং অনেক সাবধানতা অবলম্বন করতে হয়, সেজন্য খুব বেশি প্লাকার ডেপ্লয়েড করা যায় না, লিমিটেড প্লাকার দিয়েই প্লাক করতে হয়, কারণ তাদের নিরাপত্তা আমাদের কাছে প্রাইম প্রায়োরিটি। সেই জন্য আমরা দেখছি আরও কোনোভাবে এটাকে কীভাবে প্রোডাকশান বৃদ্ধি করা যায়, কিন্তু এটা খুব ভালো সাড়া পাচ্ছি সারা ভারতবর্ষে। পাশাপাশি আলিপুরদুয়ার জেলার পর্যটনের ক্ষেত্রে এটা একটা বিরাট বড় পদক্ষেপ। আমরা দেখেছি আলিপুরদুয়ার জেলা প্রশাসনের বিভিন্ন ওয়েবসাইটে এই মাঝের ডাবরি মুনলাইটকে তারা লিপিবদ্ধ করেছে।
বুদ্ধ পূর্ণিমা ও কোজাগরীর রাতেও আবার এই অভিজ্ঞতার শরিক হবে মাঝেরডাবরি চা বাগানের কর্মীরা। নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.